এবার আসেন আপনারা যারা রাজনীতিকেও সংসারের কাজ মনে করেন, সবে রাজনীতিকে সংসারের কাজ মনে করে না, অনেকেই রাজনীতিকেও সংসারের কাজ মনে করে। এখন আগের কথা আসে কি না, আপনি যদি মন গড়া মতে রাজনীতি করেন, অবশ্যই আপনার রাজনীতি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। সংসারের অন্য সকল কাজ যেভাবে আলেমদের পরামর্শ মতো করতে হবে জাহান্নাম থেকে বাঁচতে হইলে, রাজনৈতিক কর্মকাণ্ড আলেমদের ইনফরমেশন মতো করতে হবে জাহান্নাম থেকে বাঁচতে হইলে, না হলে তোমার রাজনীতি হারাম হবে। আপনাদের মনে যা প্রশ্ন জাগতে পারে, রাজনীতি কেমনে হালাল হয় আর কেমনে হারাম হয়? প্রশ্নের জবাব খুব সোজা, কিন্তু জানে না বড় বড় রাজনৈতিক পণ্ডিতরাও। রাজনীতি কেমনে করলে হালাল হয় আর কেমনে করলে হারাম হয়, এই প্রশ্নের জবাব একেবারে সোজা, কিন্তু রাজনৈতিক পণ্ডিতরাও জবাবটা জানে না। আমি আপনাদেরকে বলে দিই, যেভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয় সেইভাবে রাজনীতি করা হালাল। মনে থাকবো নি সারা জীবন? যেভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয় সেইভাবে রাজনীতি করা এবাদত করার মতো সওয়াব। যেইভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয় না, জনগণের অধিকার রক্ষা হয় না, এইভাবে রাজনীতি করা হারাম। তোমার রাজনীতি সন্দেহ নাই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আমার কথাগুলি বুঝে থাকলে এবার বলেন তো, আল্লাহ রসুল বলেছেন জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ হইল আলেম হওয়া, দুই নম্বর পথ হইল আলেমের ছাত্র হওয়া, তিন নম্বর পথ জীবনের কিছু কাজ আলেমদের কথা মতো করা। হ্যাঁ, জীবনের সকল কাজ আলেমের কথা মতো করো যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। আমার কথা বুঝলেন কিনা আমি একটু পরীক্ষা করব। আমি আলেমের কথা মতো ঘুমাই না, মন গড়া মতো ঘুমাই। কিসের এশার নামাজ আর কিসের ফজরের নামাজ? বলেন, এই ঘুম ঘুমানেওয়ালাকে জাহান্নামে নিবে কিনা? ঘুম তারে জাহান্নামে নিলে কেন? নিজের ইচ্ছা মতো ঘুমাইছে, আলেমের কথা মতো ঘুমাইছে না। কথা বুঝলানি না বুঝলাম? আলেমের কথা মতো ঘুমাইছে না নিজের ইচ্ছা মতো? কোনো সন্দেহ নাই তোমার ঘুম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
তাহলে এই কথাটা খুব পরিষ্কার হয়ে যাক সমস্ত মুসলমানের জীবনে, যে রাসূল যে বলছেন তোমরা যারা আলিম না, আলিমের ছাত্র না, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও জীবনের কোন কোন কাজ আলিমদের কথা মতো করতে হবে? জীবনের সকল কাজ। এই প্রশ্নগুলির জবাব একেবারে ছোটখাটো প্রশ্ন, ছোটখাটো জবাব, সহজ সহজ ব্যাপার। কিন্তু আমার মনে হয় শতকরা নিরানব্বই জনে জানে না। কজনে জানে না? নিরানব্বই জনে জানে। মন গড়া মতো রাজনীতি করলে যে রাজনীতি জাহান্নামে নিয়ে যাবে, এই কথা আপনারা দেশের কজন রাজনীতি রাজনৈতিক নেতা জানে? আজ পর্যন্ত এমন একজন রাজনৈতিক নেতা পাইছি না যে এই কথাটা জানে আমি মন গড়া মতো রাজনীতি করলে আমার রাজনীতি আমাকে জাহান্নামে নিয়ে যাবে। গেল কত ফতের বিবরণ? তিন ফত।